আসসালামু আলাইকুম, বালা আছইন নি হকল আপনারা? আশা করি বালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ বালা আছি। দেখউক্কা ছোটো মাছ, ইটা নতুন পানির মাছ, আর জাল দি একজনে ধরছিল, ধরিয়া আনিয়া কিছু মাছ একবারে আমরারে বানাই উনাই আনিয়া দিছইন। তারপরেও কিছু সুন্দর করি আমি ধইয়া লবণ দি একবারে পরিষ্কার করিয়া এখন আমি ইটা বিশেষ করি আমি রান্ধি কাঁচামরিচ দিয়া, ধনিয়া পাতা দিয়া, এখানো একবারে মাখাইয়া, জানি না কে কোন স্টাইলে রান্ধইন, আমি কিন্তু ওলা রান্ধি, আপনারারে দেখাইরাম। পিয়াইজ, হলুদ, কাঁচামরিচ, লবণ আর তেল, ধনিয়া পাতা একলগে দিলাইছি, দিয়া ওই দেখউক্কা আমি মশলাটারে বালা মতে মাছর লগে মিক্স কররাম। এরপরে একলগে আমি জুল দিলাইমু, জুল দিয়া একটু 10 মিনিট মানে জাল অইলেউ লামাই দিমু, কারণ জুলটা একবারে কম দেই, ছোটো মাছ তো জুল একবারে কম দেই। ওই দেখউক্কা আমি জুল দিছি, এখন আমার তরকারিটা অইযিবো। ওই দেখউক্কা এক জালেউ তরকারিটা অইগেছে, কিন্তু অনেক মজার তরকারি অইবো। আর ইটা অইলো গিয়া আমার গাছর ঢেঁড়স, কয়েকটা ঢেঁড়স দেখি গিয়া বড় অইগেছে, এই কয়েকদিন মেঘর মাঝে আসলে বিচ্ছা যাইতাম পারছি না। এখন আইজ দেখি ইগুন মানে আইজ না আনলে কালকে একবারে ফুক্ত অইযিবো, কাটাও যাইতো নায়, আর বেশি বুড়া অইগেলে ঢেঁড়স খাওয়া যায় না। তেউ ঢেঁড়সটারেও ভাজি করমু। আর আমার বিচরার নিজের আতর লাগানি ঢেঁড়স খাইতে আসলে অনেক মজা লাগে। বাজার থাকি আনলে এইগুলা একটুকু হিজেও না, আর খাইতেও আসলে ভালা লাগে না। তেউ চাইরটা অউক, পাঁচটা অউক, নিজর মানে লাগানি গাছর সবজি হউক্কা, যে কোনো হউক্কা, ভালাউ লাগে, খাইতেও মজা লাগে। আর ইটা অইলো গিয়া আমার গাছর নালিয়া পাতা, আর একজন আফারে দিয়া আমি বালা মতে চিকন চাকন করিয়া ফলাইছি। আমি নিজে আসলে পারি না ইলা ছোটো করিয়া। তো আজকুর দুপুরর খানি শর্টকাট, ওই দেখউক্কা আলু ভর্তা করমু, আলু সিদ্ধ দিয়া থইছি, আর একটুক সময় রাখলে সিদ্ধ দিয়েও দেখি শক্ত অইযায়, তো ইটাও সেম অলা অইছে। তারপরে কষ্ট করি বালা মতে গালছি, আর ইখানো কাঁচামরিচ, পিয়াইজ আর ধনিয়া পাতা দিয়া বালা মতে আমি মাখাইরাম। মাখাইয়া পরে আজকে আলুর চাটনি, ডাইল, শাক ভাজি, ছোটো মাছ, এগুলা দিয়া আজকে খাওয়া দাওয়া করমু। আর এগুলা আসলেও খাইতে আমার গেছে খুব ভালা লাগে, মাঝে মাঝে ও ধরনর খানি আসলে খুবই মজা। আশা করি আপনারার ভালা লাগবো ভিডিওটা, ভালা লাগলে like, comment, share করবা, আর কমেন্টস করি জানাইবা যেন আজকুর দুপুরর খাওয়া দাওয়াটা আমার যেগুলা আইটেম করছি আপনারার কাছে কিলা লাগলো। ওই দেখউক্কা আমি বালা মতে এগুলারে মিক্স কররাম। আর আলু ভর্তা যদি বালা মতে না মাখাইতে আসলে মজাও লাগে না, আর এটা রেখে তা শক্ত শক্ত থাকি যায়। তো বালা মতে আমি ওই দেখৌকা মাখাইরাম। তো আস্তে আস্তে এখন আমার আলু ভর্তাটাও অই গেল। তো সকল আপনারা বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।